বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আমার MCQ Model Test বইয়ের আইনের পথে স্বপ্ন পূরণ প্রথম ক্লাসের ধারাবাহিকতার ফলে আজকের দ্বিতীয় ক্লাসটি সুনির্দিষ্ট প্রতিকার আইন নিয়ে। সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 57টি ধারা থেকে আমার কাছে 24টি ধারা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। সেই সব ধারাগুলো থেকে আজ 12টি ধারা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। ধারা 1, সংক্ষিপ্ত শিরোনাম, আওতা ও আরাম। ধারা 5, যে সকল প্রতিকার প্রদান করা হয়। ধারা 5, প্রতিকারও পাঁচভাবে হয়। 1, দখল গ্রহণ ও অর্পণ। 2, আদেশমূলক প্রতিকার। 3, নিষেধাজ্ঞামূলক প্রতিকার। 4, ঘোষণামূলক প্রতিকার। 5, রিসিভার নিয়োগ। ধারা 6, নিরোধক প্রতিকার। ধারা 5-এর দফা গ এর অধীনে মঞ্জুরি ও সুনির্দিষ্ট প্রতিকারকে নিরোধমূলক প্রতিকার হিসেবে অভিহিত করা হয়। ধারা 7, দণ্ডমূলক আইনে সুনির্দিষ্ট প্রতিকার প্রয়োগ করা যাবে না। ধারা 8, সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার। সম্পত্তি পুনরুদ্ধারের জন্য 1, অবশ্যই বাদীকে নালিশি সম্পত্তির মালিক হইতে হবে। 2, তামাদি আইনের 142 অনুচ্ছেদ মোতাবেক হইতে হবে। 3, অবশ্যই বাদীকে 12 বছরের মধ্যে একদিনের জন্য হলেও অবশ্যই তাকে দখলে থাকতে হবে। 4, 8 ধারার সরকার সহ যে কোনো ব্যক্তির বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করা যাবে। 5, 8 ধারার মোকদ্দমার মূল্যানুপাতিক কোর্ট ফি প্রদান করতে হবে, সাধারণত 2%, যাহা 40,000 টাকা বেশি নয়। 6, 8 ধারা মোকদ্দমার সংক্ষুব্ধ ব্যক্তি আপিল কিংবা রিভিউ দায়ের করতে পারবে। 7, 8 ধারার মোকদ্দমায় ডিগ্রি জারির মাধ্যমে ডিগ্রি কার্যক্রম করা যাবে। ধারা 9, স্থাবর সম্পত্তি দখলচ্যুত ব্যক্তি কর্তৃক মোকদ্দমা। 9 ধারা মোকদ্দমায় মালিকানার কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না। অবশ্যই বেআইনিভাবে দখলচ্যুত করতে হবে। 9 ধারা মোকদ্দমায় বেআইনিভাবে বেদখল হওয়ার পূর্বে ধারাবাহিকভাবে কমপক্ষে 2 মাস উক্ত সম্পত্তিতে দখল থাকতে হবে। তামাদি আইনের 3 অনুচ্ছেদ মোতাবেক 6 মাসের মধ্যে 9 ধারার মোকদ্দমা দায়ের করতে হবে। 9 ধারার মোকদ্দমায় বাদীকে কোর্ট ফি দিতে হবে, মূল্যানুপাতিক কোর্ট ফির অর্ধেক। সরকারের বিরুদ্ধে 9 ধারায় মোকদ্দমা করা যাবে না। সংক্ষুব্ধ ব্যক্তি আপিল কিংবা রিভিউ দায়ের করতে পারবে না। কোনো স্থাপনা ভাঙ্গিয়া 9 ধারায় কোনো আদেশ দিবেন না। ধারা 12, সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুরের ক্ষেত্র 4টি। 1, জিম্মার অন্তর্ভুক্ত হলে। 2, ক্ষতিপূরণ নির্ণয়ের মাপকাঠি না থাকলে। 3, আর্থিক ক্ষতিপূরণ অপর্যাপ্ত। 4, আর্থিক ক্ষতিপূরণের অনিশ্চয়তা। ধারা 13, চুক্তি আংশিক কার্য সম্পাদন, অর্থাৎ আংশিকভাবে বিলুপ্ত। ছোট্ট একটি উদাহরণ বিষয়টি বোঝার চেষ্টা করব। কামাল এর একটি বাড়ি বিক্রয় করবে বলে জামালের নিকট প্রস্তাব পেশ করে। যথারীতি তাদের মধ্যে ৫ লাখ টাকা মূল্যে সাব্যস্ত হয়, উভয়ের মধ্যে চুক্তি সম্পাদিত হয়। কিন্তু চুক্তি সম্পাদিত হবার পরের দিন আগুনে পুড়ে বাড়িটি বিধ্বস্ত হয়। এক্ষেত্রে ক্রয় মূল্য প্রদানের মাধ্যমে জামালকে তার অংশের কার্য সম্পাদনের বাধ্য করা যেতে পারে। ধারা ১৪, যখন অসম্পাদিত অংশ ছোট। ১. এক পক্ষ অপর পক্ষকে চুক্তির আংশিক কার্য সম্পাদনে বাধ্য করিতে পারবে। ২. উভয়ের মধ্যে মূল্যের সমন্বয় হবে। একটি ছোট্ট একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। কামাল জামালের নিকট ১০০ বিঘা সম্পত্তি বিক্রয়ের জন্য চুক্তিবদ্ধ হন। পরে দেখা গেল চুক্তিবদ্ধ সম্পত্তির ৯৮ বিঘা কামালের মালিকানাধীন, অপর অপরিচিত ব্যক্তি ২ বিঘা জমির মালিক। সেই ক্ষেত্রে জামাল কামালের বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করল। এক্ষেত্রে আদালত কামালকে জামালের বরাবর ৯৮ বিঘা জমি হস্তান্তর করার জন্য এবং ২ বিঘা হস্তান্তর করার অসমর্থন বিধায় আর্থিক ক্ষতিপূরণ নির্দেশনা দিতে পারেন। ধারা ১৫, যখন চুক্তির অসম্পাদিত অংশ বড়, এক পক্ষ অপর পক্ষকে চুক্তির আংশিক কার্য সম্পাদনের জন্য মূল্যের সমন্বয়ে দাবি করতে পারবে না। যদিও মূল্য সমন্বয়ের দাবি পরিহার করে চুক্তির আংশিক কার্য সম্পাদনের জন্য ১৫ ধারায় মোকদ্দমা দায়ের করা যাবে। ধারা ১৬, যখন চুক্তির অসম্পাদিত অংশ স্বতন্ত্র, চুক্তির আংশিক কার্য সম্পাদনের ক্ষেত্রে যখন অসম্পাদিত অংশটি স্বতন্ত্র, সেই ক্ষেত্রে এক পক্ষ অপর পক্ষকে আংশিক কার্য সম্পাদনের জন্য বাধ্য করতে পারবে। উভয় পক্ষের মধ্যে মূল্যের সমন্বয় হবে। ধারা ১৭, চুক্তির আংশিক কার্য সম্পাদনের ক্ষেত্রে ১৪, ১৫, ১৬ ধারা ব্যতীত অন্য কোনো ক্ষেত্রে আংশিক কার্য সম্পাদন করা অসম্ভব। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আজকের ক্লাসটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।